আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব যে আমাদের একজন এক্স স্টুডেন্ট যে গত দুই সপ্তাহ আগে আমাদের ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছিল, ড্রাইভিং সেশনটা। তো তিনি এখন আসলে ঢাকার বাইরে, মানে বাংলাদেশের বাইরে চলে যাবেন সৌদি আরবে কাজের সুবাদে। তো ওনার সাথে আমরা একটু কথা বলি যে ড্রাইভিং শেখার ক্ষেত্রে আসলে তিনি আমাদের কাছ থেকে কেমন ধরনের সাপোর্ট বা ফিডব্যাক পেয়েছেন বা ওনার কাঙ্ক্ষিত যেই বিষয়টা উনি আশা করে এসেছিলেন তেমনটা পেয়েছেন কিনা। তো ওনার সাথে আমরা একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, কেমন আছেন আপনি বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনার নামটা একটু জানাবেন আমাদেরকে।
আমার নাম সানি, মোহাম্মদ রবিউল সানি।
আচ্ছা, রবিউল সানি ভাই। রবিউল সানি ভাইয়ের কাছ থেকে আমাদের যে প্রশ্নটা এক বাক্যে যদি জিজ্ঞেস করি, ভাই আমাদের কাছ থেকে তো আপনি ড্রাইভিং ট্রেনিং সেশনটা গ্রহণ করলেন, তো সেই ক্ষেত্রে আপনার কাছে কেমন মনে হয়েছে বা আপনার আত্মবিশ্বাসটা কেমন বা আপনার কাছে কি মনে হচ্ছে যে আপনি ড্রাইভ করতে পারবেন কিনা বা আমরা আপনাকে প্রপার ফিডব্যাক দিয়েছি কিনা? আপনি আমাদেরকে দুই তিন মিনিটের মধ্যে আপনার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন।
আসলে আমি খুব আত্মবিশ্বাস নিয়েই, যেহেতু আপনি আমার পূর্ব পরিচিত, খুব আত্মবিশ্বাস নিয়েই আমি আপনার কাছে আর কি ড্রাইভিং শিখতে এসেছি। আর যেহেতু আমি বাংলাদেশের বাইরে গাড়ি চালাবো, তার মানে আমার অনেক জ্ঞান এবং এক্সপিরিয়েন্সের প্রয়োজন অল্প সময়ের মধ্যে। আর সেটার জন্য আমি আপনার উপর আস্থা রাখতে পারছি আর কি, যে আমি মনে করছি বা ভাবছি যে আপনার থেকে আমি এটা নিতে পারবো। তো আলহামদুলিল্লাহ যেটা ভাবছি, যেরকমটা ভাবছি, আপনি আমাকে ঠিক ততটাই দিতে পারছেন, অথবা আমি একটু কম নিতে পারছি, কিন্তু আপনি পুরোপুরি দিতে পারছেন।
আচ্ছা আচ্ছা
তো আপনার ছয়টা ক্লাস যথেষ্ট ভালো ছিল এবং ছয়টা ক্লাসে আসলে যদি বলি, ছয়টা ক্লাসে আমি আসলে আমার লাইফটা, যেহেতু আমি ড্রাইভিং করব ওখানে গিয়ে, আমি স্যাটিসফাই যে না আমি পারবো। তার মানে আপনার শেখানোর মধ্যে কোনো গ্যাপ নেই, কিছু নেই। হ্যাঁ, আমি স্যাটিসফাই আপনার আমার প্রশিক্ষণ নিয়ে।
আচ্ছা যাক সানি ভাই, আপনাকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনার এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করছেন। আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যেহেতু আমরা বাংলাদেশের রোডগুলোর মধ্যে আপনাকে ট্রেনিং সেশনগুলো কমপ্লিট করিয়েছি, তো যেহেতু বাংলাদেশের বাইরে আপনি চালাবেন, তো সেক্ষেত্রে কি আমরা কি আপনাকে কোনো ধারণা দিতে পেরেছি যে দেশের বাইরে রোড সিচুয়েশনগুলো কেমন হতে পারে বা কিভাবে আমরা সমস্যাগুলো ফেস করব, আপনার কি মনে হয়, বা সেখানে আত্মবিশ্বাস কেমন পাচ্ছেন চালানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আপনি ওইটাই বলতে চাচ্ছিলাম আমি আসলে, যে আপনি দেশের বাইরে যে নিয়ম নীতিগুলো এবং রাস্তার রাস্তা হোক বা দেশের বাইরের যে নিয়মগুলো, ওইটার বেসিক ধারণা থেকে শুরু করে কমপ্লিটলি আমি যেন কোনো সাফার না করি কোনো কিছুতে, আপনি পূর্ণাঙ্গটাই চেষ্টা করছেন দিতে। এবং আমি দেখেছি বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন আরো রুলস রেগুলেশন, বিভিন্ন ট্রেনিং স্কুল যেই ফরমেশনে থাকে, আপনিও সেম ওভাবেই ওরকম ধারণা দিতে পারছেন আমাকে।
যাক সানি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি হ্যাপি।
আচ্ছা, আমরা খুব খুশি হলাম। আমরা আপনার সর্বাঙ্গীন সফলতা কামনা করি এবং সাকসেস কামনা করি।
জি, দেওয়া লাগবে
যেহেতু দেশের বাইরে আপনি ড্রাইভ করবেন, মোটামুটি এটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং।
আল্লাহ।
বাংলাদেশের কালচার থেকে ওইখানে কালচারটা অনেকটা বেশ আলাদা, যদিও মুসলিম কান্ট্রি।
জি
আপনি যেই কান্ট্রিতে যাচ্ছেন কান্ট্রির নামটা একটু আমাদেরকে একটু জানাতে পারেন আপনি যদি আপত্তি না থাকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি নেয় আমি সৌদি আরব যাব, আল কাসিম শহর।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো। সানি ভাইয়ের জন্য আমরা অবশ্যই দোয়া করি, তিনি যেন সেখানে গিয়ে তার লাইফটা সুন্দরভাবে সেটেল করতে পারেন, কাজ করতে পারেন, এবং তার ফ্যামিলির জন্য দোয়া রইল। তো এবং আমাদের জন্য দোয়া করবেন যারা এখন শিখছেন এবং সামনে আরো যে দুইজন শিখবেন বলে কথা বলা হয়েছে তাদেরকে যেন আমরা সঠিক ফিডব্যাকটা দিতে পারি, সেই জন্য আমরা অবশ্যই দোয়া করব বা চেষ্টা করব। তো সানি ভাইকে এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করে দিচ্ছি, যেহেতু মাগরিবের সময় হয়ে গিয়েছে অলরেডি। তো সবাই ভালো থাকবেন। ড্রাইভিং এক্সপার্ট চ্যানেল Zunaid এখান থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও ধন্যবাদ, এবং সানি ভাইকে
জি আপনাকে ধন্যবাদ, আর যারা আছে সবাইকে ধন্যবাদ। এবং আমি সবাইকে বলবো যে আপনার পাশে থাকার জন্য, আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য, আপনিও সবাইকে সাপোর্ট দিবেন। এই তো সবাই মিলেমিশে এগিয়ে যাবো আর কি সামনের দিকে।
যাক, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।